প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome my another humanity blog. আজ আমি অবস্থান করছি চৌমাথা Barishal. চৌমাথা Barishal অবস্থান করছি। আজ ভাবছি যে আজকে আমি কাউকে সাহায্য করব। সাহায্য করার উদ্দেশ্যে আসলে আমার বের হওয়া। বাট এখানে এসে আমার যেটা আমি দেখলাম, এই যে ময়লা ডাস্টবিন স্তূপ রয়েছে, এখান থেকে আসলে একটা লোক আম কুড়িয়ে নিয়ে যাচ্ছে। আসলে দেখবো উনি আম কুড়িয়ে কি করে, কোথায় নিয়ে যায়, গরীব মানুষ, আসলে উনি কি করে আমার সেটা দেখতে হবে। আমরা গরিব বলতে যে শুধুমাত্র যারা ভিক্ষা করে এদের কি গরিব বুঝি না, অনেকে আছে অসহায়, মানুষের কাছে যেতে পারে না। তো দেখবো আজকে উনি কি করে। তুমি দাঁড়াও, সবাই দাঁড়াও, তুমি আর পিছনে আসো। ভাইজান এদিকে আসেন, এদিকে আসেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দেখুন
আপনার বাসা কোন জায়গায়? শোনেন শোনেন, এদিকে আসেন। আপনার বাসা কোন জায়গায়?
প্রতিদিন।
আপনি এগুলো খাবেন? শোনেন শোনেন, এগুলো পচা আম, এগুলো খেলে আপনার সমস্যা হবে। এগুলো আমি দেখছি আপনি ওখান থেকে উঠাইছেন, আপনি ফালাই দেন। আমি আপনাকে ভালো আম দেবো। এদিকে আসেন ভাই, এদিকে আসেন, আসেন আসেন ভাই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, আসেন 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 ভাই, এদিকে আসেন। আপনি আমগুলো ফালাই দেন। জি জি, আম ফালাই দেন। এই আমগুলো খেলে আপনি আরও অসুস্থ হয়ে যাবেন। এই আমগুলো আপনার খেতে হবে না, আমি আপনাকে ভালো আম কিনে দিচ্ছি। আপনি কি নেবেন? জি জি। আসলে উনি ডাস্টবিন থেকে আম কুড়িয়ে নিয়ে যাচ্ছে, উনি খাবে। হয়তো লোকটা গরীব মানুষ, আম কিনতে পারছে না। তুমি করো ওনাকে এখান থেকে একটা না, একটা না, আপনি নিজে বাঁচেন, আপনি নিজে বাইসে ভালো আম
না না,
দেন দেন, আমি দেন, আমি দেন, আমি দেন, দেন দেন।
উঠান। না না, আপনি আসেন, আপনি আসেন, না আপনি বাইসে ভালো তো উঠান। ওনাকে মিষ্টি আম দাও। আমগুলো কি মিষ্টি হবে? আম মিষ্টি হবে? ভালো আম দাও।
এটি পাবে না, এটা ফেরবাঙ্গা, ঠিক আছে?
তুমি কি ফেয়ার বাং মানে মানে ওয়েট?
ওই ছোটটা দিয়ে ফেরবাংছে
ও আচ্ছা আচ্ছা।
পালাই
আমগুলো কি ভালো হবে?
কত দিন?
দাও ওনাকে 2 কেজি আম দাও, 2 কেজি আম দাও, ভালো আম দাও। আপনি নেন, আপনি নেন। দেখেন তো আম, দেখেন তো জ্ঞান ভালো আসে কিনা একটু দেখেন, ভালো হবে?
2 কেজি 100,
এটাও দাও, এই আমটা ভালো আছে। কতটুকু হয়েছে আম? কতটুকু হয়েছে? দাও, আরো দাও, দাও।
এই 2.5 কেজি ধরে।
2.5 কেজি দাও, 2.5 কেজি আম ওনাকে দাও। আপনি আমগুলো ভালো করে খাবেন, আর ওখানে আম খাবেন না। এই আমগুলো আসলে উনি নিয়েছিল ডাস্টবিন থেকে, আসলে গরীব মানুষ, তাই আমগুলো পোকা নষ্ট। আমি ওনাকে কিছু আম দিচ্ছি, দাও।
দিয়ে দাও। এটাও দেবো না? এটা কি ওই যে ও ফের ভাঙছে না, মানে জি জি, এই দাও, নেন আপনি নিয়ে যান, আর ওগুলো খাবেন না, ঠিক আছে? আচ্ছা।
মানুষ মানুষেরই জন্যে, মানুষ মানবতার জন্যে, মানুষের সেবায় এগিয়ে যেতে হবে।
মানুষ কতটা অসহায় হলে, মানুষ কতটা মানে অসহায় থাকলে আসলে রাস্তার আম, ডাস্টবিনে আম আসলে কুড়িয়ে খায়, খুব অসহায়।